মেঘলা দিনে আজকে আমরা ইলিশ মাছ দিয়ে কলা দিয়ে রান্না করব, তাই এখন গাছ থেকে কলা কাটতে যাচ্ছি। আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকুন।
আমি সাপে ধরে তুমি কাটো। হ্যাঁ
এই গাছ
ওই দা কলা কাটি
এ দাও আপু, কষ কত লাগ গেল হাতে। আপু এই হবে না, এবার কাটতে গেলে আমরা পড়ে যাবো না। আপু দাঁড়া। গাছ থেকে কলা কেটে নিয়ে আসলাম, এখন মাছ আর কলা কেটে নেব। এই মাছটা যেন কোন থেকে নিয়ে আসলাম আপু, আমরা
উপরে থিন গাঙ্গে।
চুরি করে নিয়ে। কি মজা করে মাছ ধরলাম, তাই না আপু?
হুম
আবার আমরা যাবো না বৃষ্টি।
কাটবো। উই আল্লাহ মশাটা করে নিয়ে।
অ্যাকশন দাও।
করছে না কেন? এরকম আছে নাকি?
মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। সবকিছু রেডি করে নিয়েছি, এখন মাছটা ভেজে নেব। এবার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব।
চল। হুম।
এটা মনে হচ্ছে হয়ে গেছে, লাগিয়েছে থাক।
হুম।
মাছ ভাজি হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেব। এবার ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে দেব। এবার কলা দিয়ে দেব। তরকারি কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দেব। তরকারি ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেব। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আমরা এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। তার আগে আমরা খাই না, আমি একটু খাই দেখি কেমন লাগছে। খাও। আমাদের কলা দিয়ে মাছ রান্নার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। আর এতক্ষণ আমাদের ভিডিওটি কষ্ট করে দেখার জন্য আপনাদের ধন্যবাদ।
শোনাতে।